মাত্র দুই টাকা খরচা করে লক্ষ টাকার ব্লিচ ও ফেসিয়াল ঘরে তৈরি করে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক গ্লাস স্কিনের মতো চকচক করবে। এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করলে রোদে পড়া কালো দাগ ছোপ, মেস্তা, ব্রণের কালো দাগ ছোপ, বলিরেখা খুব সহজে দূর করে দিবে। আপনার ত্বক হবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার বয়স ষাট বছর হলেও ত্বক দেখাবে আঠারো বছরের তরুণী। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এটি হাত, পা, গলা ও ঘাড়ে খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর এটি ব্যবহার করার পর আপনার কালো ত্বক দুধের মতো ফর্সা হয়ে যাবে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে জেলেটিন। জেলেটিন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। জেলেটিন ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। জেলেটিন ত্বকে ব্যবহার করলে বলিরেখা দূর করে ও ত্বক উজ্জ্বল ফর্সা হয়। জেলেটিন যে কোনো মুদিখানার দোকানে খুব সহজে পেয়ে যাবেন। এখানে আমি জেলেটিনের একটা প্যাকেট নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে কফি পাউডার। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কফি পাউডার। কফি ত্বকে ব্যবহার করলে বলিরেখা দূর করে, চোখের নিচের কালি মেস্তা খুব সহজে দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন। এরপর সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে, যাতে করে খুব ভালোভাবে এই দুটি উপাদান মিশে যায়। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে অল্প অল্প করে পানি নিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গরম করতে হবে। এটি মোট কথা আমাদের জাল করে নিতে হবে। চুলার উপরে ফুটন্ত গরম পানির উপরে এই বাটি বসিয়ে দিতে হবে। এরপর খুব ভালোভাবে এটি পাঁচ মিনিট জাল করে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন এটি মেল্ট হয়ে যাবে আর তখনই বুঝতে হবে এটি তৈরি হয়ে গেছে। দেখুন, এরকম টেক্সচার চলে আসলে চুলার জাল বন্ধ করে দিবেন। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটি যখনই তৈরি করবেন একটু পাতলা পাতলা করে তৈরি করে নেবেন, কেননা জেলেটিন আঠালো আর তাই এটি ত্বকে দেওয়ার সাথে সাথে কিন্তু একটু আঠালো আঠালো লাগবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কেননা জেলেটিন আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এই ফেস প্যাকটি সমস্ত ত্বকে খুব ভালোভাবে মেখে নিন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে আঙ্গুল দিয়ে খুব ভালোভাবে আলতোভাবে ত্বক পরিষ্কার করে নিন। অল্প অল্প করে ধীরে ধীরে এইভাবে পরিষ্কার করবেন, দেখবেন ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর হয়ে যাবে। এরপর ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার বয়স যতই বাড়ুক না কেন আপনার ত্বক দেখাবে ষোলো বছরের তরুণী। আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ, মেস্তার দাগ, বলিরেখা খুব সহজে দূর করে আপনার ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।